অঞ্জনার সাথে আমার খুবই সুসম্পর্ক ছিল। এটা ঠিক যে অঞ্জনাকে কিন্তু হত্যা করা হয়েছে, এটা নিয়ে চলচ্চিত্র লোকরা প্রথম খুব লাফালাফি করলো, আমি একটা নেগেটিভ অর্থ বলি, ফালাফালি করলো, মনে হয় যে বিচার হয়ে যাবে। তারপর জানি না কি মধু দেওয়া হলো বা মধু পেলাম অথবা মধু না পেয়ে ভুলে গেলাম, আমরা আবেগপ্রবণ হয়ে যায়, আমাদের হঠাৎ করে উত্তেজনা ওঠে, আবার হঠাৎ করে উত্তেজনা চলে যায়। এটা কিন্তু চলচ্চিত্র লোকদের কথা না, যেখানে অঞ্জনা সবার সাথে ভালো ব্যবহার করতো, অঞ্জনা সকল শিল্পীর সাথে সুন্দর সম্পর্ক করতো, তখন ওই যে ঝিমিয়ে পড়েছে, কয়েকদিন উঠলো তারপর চুপ হয়ে গেলো, ঠিক না। এটার রহস্যটা উদ্ঘাটন করা দরকার। কেন সে অসুস্থ ছিল এতদিন জানানো হয় নাই, কেন বলেছে সে ভালো আছে খাচ্ছে, কাউকে আসতে দেওয়া হয় নাই, এই প্রশ্নগুলি কিন্তু উঠেছিল। এখন আবার কেন জানি হঠাৎ করে ঝিমিয়ে গেছে। এই ঝিমিয়ে ভাব থেকে থেকে আমাদের দূরে আসতে হবে। কেন অঞ্জনার যে বিষয়টা ঘটেছে এটা আপনার জীবনও ঘটতে পারে, আমার জীবনও ঘটতে পারে। তখন এরকম উত্তেজিত হয়ে পরে চুপ হয়ে যাবে, আমার ছেলে মেয়ে বা আপনার ছেলে মেয়েরা আফসোস করবে। তাই এটার কিন্তু বিচার হওয়া দরকার বলে আমি মনে করি। আসল শিল্পী সমিতির দায়িত্ব নিয়েছিল, কিন্তু পরবর্তী দায়িত্ব পালন করে না। যদি দায়িত্ব পালন করতো তাহলে অবশ্যই যদি ওরকম সোচ্চার থাকতো, যেভাবে সোচ্চার হয়েছিল ডিএ তাহেব, বিপ্লব, তারা যখন যেরকম সোচ্চার মানে সক্রিয় হয়েছিল, সক্রিয় ধারাবাহিক এটা যদি বজায় থাকতো তাহলে অবশ্যই মনে তার মানে মৃত্যুর রহস্যটা উদ্ঘাটিত হলো। কিন্তু তারা এটা করতে পারেনি, এটা তাদের ব্যর্থতা অথবা তারা কোনো কুন্দলে যেতে পারে নাই। এটাই যে না দায় সারা গুছের কাজ করলাম এরকম হতে পারে, প্রতিবাদ জানিয়ে দিলাম। ওই যে জাতিসংঘের মতো কোনো দেশ আক্রমণ করলে, ফিলিস্তিনে আক্রমণ করলে তীব্র নিন্দা জানাই, ক্ষোভ প্রকাশ করি। ক্ষোভ প্রকাশ করলে, তীব্র নিন্দা জানালে কিছু হবে না, আমার পদক্ষেপ নিতে হবে। শিল্পী সমিতির আবার পদক্ষেপ নেওয়া দরকার আছে বলে আমি মনে করি। অঞ্জনা শুধুমাত্র একজন অভিনেত্রী ছিলেন না, অঞ্জনা একজন স্বনামধন্য নৃত্যশিল্পী ছিলেন। এবং তখন পাক ভারত উপমহাদেশের মধ্যে, বাংলাদেশ পাক ভারত উপমহাদেশের মধ্যে কিন্তু সে একজন নৃত্য প্রডিউসার ছিল এবং সে কিন্তু ক্লাসিক্যাল ড্যান্স উনি রপ্ত করেছিলেন। ওনার কিন্তু ভাষা ভাষা জ্ঞান না, আর ওনার একেবারে গ্রামাটিক্যাল সম্পূর্ণ জ্ঞান ছিল। তাই অঞ্জনার জায়গাটা কেউ দখল করতে পারবে বলে আমার মনে হয় না। উন্নতি হবে না, কেন আমরা কি উন্নতি চাই না? এই যে আমরা বড় বড় কথা বলি না যে আমরা উন্নতি চাই, আমি বলি আমি সৎ, আমি চরিত্রবান, আসলে সবচেয়ে চরিত্রহীন আমি, সবচেয়ে মানে অসৎ হলাম আমি। যারা আমি আমি বলে তাদের এই গুণটা শুধু আমার না, এই গুণটা তাদের। তারা বলে চলচ্চিত্রকে বাঁচাবে, কিন্তু তারা চলচ্চিত্রকে বাঁচাচ্ছে না। তাদের চলচ্চিত্রকে বাঁচানো তারা শুধু মুখের বুলি। যখন তারা সক্রিয় হবে, মন থেকে বলবে, তখন চলচ্চিত্র অবশ্যই মাথা ঘুরে দাঁড়াবে এবং উঁচু করে মাথা দাঁড়াবে। কিন্তু শুধু মুখে বললে হবে না, চলচ্চিত্রকে এগিয়ে নিয়ে যাব। এবং এটা সবচেয়ে বড় হলো আমরা চলচ্চিত্রকে যতটা সময় দিই তার চেয়ে সময় দিয়ে সংগঠন করতে। নাই পাঁচটা সিনেমা আমাদের পরিচালক সমিতিতে ছয়শো পরিচালক, যার গত দশ বছরে এর মধ্যে ছয়শোর মধ্যে সাড়ে পাঁচশো সিনেমা নাই। নাই শিল্পী সমিতি মানে শিল্পী সিনেমা নাই, শিল্পী সমিতির সদস্য দিন দিন শত শত বাড়ছে। এবং এই যে সতেরোটা আঠারোটা সমিতি হচ্ছে, তারা সমিতি নিয়ে ব্যস্ত, তারা চলচ্চিত্র নির্মাণ নিয়ে ব্যস্ত না। তারা কোন দল নিয়ে ব্যস্ত, কোন সরকারকে সমর্থন করবে, কোন সরকারকে সমর্থন করবে না, এই নিয়ে ব্যস্ত। রাজনীতির সাথে শিল্পীরা জড়িত হবে না। রাজনীতি এই যে ফেরদৌস ইলেকশন দাঁড়ায় পড়লো, আরে ভাই তুমি চলচ্চিত্র শিল্পী, তোমার এই অধিক্ষেত্র, তোমার কনস্টিটিউন্সি হলো সারা বাংলাদেশ এমনকি বাংলাদেশের বাইরে, আর তুমি দাঁড়াইলা ধানমন্ডির মতো একটা ছোট জায়গা থেকে। তুমি তো ছোট জায়গা না, একজন শিল্পী তো শুধুমাত্র একটি ছোট ক্ষুদ্র জায়গার মধ্যে না।